হ্যালো বন্ধুরা, আজকে হইল গিয়া সেটা আমার বন্ধুর বাড়ির যে আইছিলাম, এটার প্রথম দিন। কারণ গতকাল তো বিকালে আইছি, রাত্রে খাটসির ভিতরে গেছি গিয়া, দিন কাবার দিলাইছে। আর আজকে সকালবেলা ঘুমের থেকে উঠছি পরে দুই হে হের ইনভেনশন দেখাইতাছে, হের নতুন ইনভেনশন, মানে হে নতুন একটা ডিজাইন করছে আর কি। ওই কাপ দিয়া, ওই কফি কাপটি দিয়া সেটা এটার ভিতরে লাইট লাগাইয়া খুব সুন্দর করে এই জিনিসটা বানাইছে। তে সকালে ঘুমের থেকে উঠছি পরে দুই হে সবাই আগে আমারে টাইন্না ইন্না সেটা ইডই দেখাইছে যে একটা জিনিস দেখামু, চল, বাম্পার একটা জিনিস বানাইছি। এরপরে হে এটারে আমারে দেখাইতাছে যে এটা কেমনে বানাইছে, দেখ কি সেরা লাগে। এরপর light might of করছে, অফ কইরা দেখাইতাছে, কয় দেখ কেমন তোর লাগে, দেখ। আমিও দেখতাছি, আমিও মজা লইতাছি, বেশ সেরা ওই। আচ্ছা যাই হোক, এরপরে তো আয়েসের চোখে মুখে জল দিতেছে, কারণ ওই ঘুমের থেকে উঠছি পরে তো হ্যাঁ লই পড়ছে, হের ইনভেনশন দেখাইতো নতুন। এরপরে আমি মুখ টুক ধুইছি, ধুয়ে সেরা কিতা করমু, মুখ টুক ধুইয়া সেরা যাইয়া সেরা সোফাত আবার বহন লাগছে, যাইয়া সেরা সোফাত বইছি, বইও কিচ্ছু হইছে না, মানে এই চলতাছে, মানে কিতা কমু, মানে সোফাত বইয়া সেরা এই একবার উপরে দিয়া চাই, একবার এদিকে চাই, মানে এত একটা ভালো লাগতাছে না। কালকে একটু বেশি ওই খাটসির ভিতরে একটু আইট্টা লাইছিলাম, এই কারণে এত একটা ভালো লাগতাছে না। এই কারণে ঘরের ভিতরে বইয়া সেরা ওই মোবাইল একবার এদিকে ঘুরাই, এদিকে ঘুরাই, এর ভিতরে আবার স্নানও করলিছি। আমি কই ভালা লাগতাছে না যখন স্নান করলাও, স্নান করলে সবসময় শরীর ফ্রেশ হয়ে যাগা, এরপরে ভালা লাগানো অটোমেটিকলি শুরু হয়ে যাগা। তারপরে আবার বিছনাতে গড় মেরে দিছি। এর মধ্যে বিছনার ভিতরে পইরা সেটা এই রিলটাও বানাইছি, এই রিলটা বানাইছি আমার এটার ভিতরে এই মিউজিকটা ইউজ করে সেটা এই রিলটা বানাইছি। আমার ভিডিওর একটা রিল বানাইছিলাম, তো এই রিলটা এমন তোর বানাইছি। তা আমি কই তোমরা রিলটাও দেখাই দেয়ালাই, এমন তোর বানাইছিলাম আর কি ঘুমাই দিয়ে। এরপরে এর ভিতরে ঘুমাইও গেছি গা রিল বানাই আসছিলাম। তারপর ঘুমের উঠলাম, উঠটা দি বিকাল হইয়া গেছে গা। এরপরে বাইরে বাইরে আইছি, আইসিরা একটু দাঁড়াইয়া রইলাম আকাশের নিচে, কারণ সারাদিন তো ঘুমাই কাটাইলিছি, কারণ কালকে রাত্রেও ঘুমাইছিলাম, আজকেও ঘুমাই কাটাইলিলাম। এরপরে ভাবতাছি একটু তারার নতুন ঘরের একটু ছাদের উপরে যাইয়া দেখাই কেমন সুন্দর এরার ছাদের উপরে কত, কারণ এটা দেখতেও তো ভালো লাগে। তো এর লিগে একটু দেখতাম, ঘুরতাছি, উপরে যাইতাছি, এরপর তিনতলা উপরে উঠতে সেটা দেখতাছি কেমন লাগে উপরের থেকে ভিউটি, কেমন জবরদস্ত লাগে এদিকের ভিউ দেখতে। আর এদিকের ভিউ মোটামুটি সুন্দরই লাগে দেখতে, কিন্তু আজকের ভিউটি এত সুন্দর লাগে রে, আমি উঠছি পরে দুই আছে না বৃষ্টি, মানে কিতা কইতাম, বৃষ্টির একটা ভাব কইলেছে, মানে আমি ঘুমের থেকে উঠছি পরে দুই বৃষ্টির ভাব শুরু হয়ে আছে। তবু আমি বাইরে আইছি, আইসি এবার চাঁদও উঠছে, আমি কই তবু যাই, যাই এসে দেখি বৃষ্টি যদি কমে জাগা তাইলে কয়েকটা সুন্দর সুন্দর ফটো ও তুইলালাম আর একটা রিলও বানাইলাম। এরপরে দেখি না, ইতা হইতো না, বৃষ্টি বাইরা যেতেছে গা, প্রচন্ড বৃষ্টি পরিমাণ বাইরা যেতেছে গা। আমি কই না, এরতে বালা যাইগা, যাই সেটা আবার ঘরের ভিতরে ঢুকিয়া বইয়া তাই এটা বালা, আজার এই বৃষ্টি ভিজন থিকা। তো তারপরে আবার ঘরের ভিতরে ঢুকিয়া আই পড়ছে, আই সেটা ওই কিউট পাও, কি জানি এটার নামটা ভুইলা দেখি আমি। <laughs> এটা এর নাম আছে একটা, ও এর তিন চারটা নাম আছে, তো সবটির নাম মন থাকে না। তা আমি এরে আদর কইরা সেটা যে কোনো কিছু ডাইকা লাই একটা, মানে যে কোনো যেটা মনে আয়ে যে সময় এটাই ডাইকা লাই। তে এর লগত কতটুক আদর টাদর কইরা হেরে এবার আবার নাটক টাটক কইরা সেটা কতটুক এদিকে একটু চাও বানায় খাওয়াইছে বন্ধু, আবার চাও বানাই তারে স্বাদ হইছে চাটা। তো চাটা খাইয়া এবার সবথেকে খারাপ দিন কি তো জানো নি, আজকে আছে না আমার চাপাটা বেতলা বেদনা হতেছিল।
এরপরে আর কোনো কিছু করছি না, ডাইরেক্ট ঘুমাই গেছি গা। Tata, bye bye.